বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার এবং সর্বকালের সেরা বোলার richard hadlee 1952 সনে নিউজিল্যান্ডে জন্মগ্রহণ করেন। richard hadlee বিশ্ব cricket এর ইতিহাসে অনন্যসাধারণ কৃতিত্বের অধিকারী হিসাবে কিংবদন্তির পুরুষে পরিণত হয়েছেন। ক্রিকেটামোদীরা চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে তার নাম। এই মহান ক্রিকেটার বোলার হিসাবে ব্যাটসম্যানদের কাছে ছিলেন ভয়ঙ্কর এক ত্রাস। তিনি টেস্টে বোলার হিসাবে 400 এর বেশি উইকেট লাভ করেন। তিনি প্রথম 2-5 টেস্টে শত উইকেট লাভ করার অসাধারণ কৃতিত্ব দেখান। richard hadlee তাঁর ক্রীড়া নৈপুণ্যে cricket বোদ্ধাদের কাছে ভাস্বর হয়ে আছেন। যতদিন cricket খেলেছেন, দর্শকরা cricket মাঠে তাঁর একচ্ছত্র দাপট লক্ষ্য করেছেন রুদ্ধশ্বাস হয়ে। কখন কি অঘটন ঘটিয়ে বসেন। বিশ্বের সেরা ব্যাটসম্যানরা পর্যন্ত তাঁর অসাধারণ বোলিংকে সমীহ করতেন, থাকতেন সন্ত্রস্ত। হ্যাডলি মোট 86টি টেস্টে 134টি ইনিংস খেলে 19 বার অপরাজিত থাকেন। তিনি দুটি সেঞ্চুরি সহ 3124 রান করেন। এতে প্রমাণিত হয় ব্যাটসম্যান হিসাবেও তিনি ছিলেন অভিজ্ঞ ও দক্ষ। জোর ছিল তাঁর কবজিতে। হ্যাডলি তাঁর জীবনে প্রথম শ্রেণীর স্বীকৃত cricket টেস্টে মোট 21,611টি বল করে 9,611 রান দিয়ে 413টি উইকেট সংগ্রহ করে বিশ্ব রেকর্ড করেন। এছাড়া এক ইনিংসে 36 বার 5 বা তারও অধিক উইকেট লাভ এবং 9 বার 10টি বা ততোধিক উইকেট লাভ করাও তাঁর বিশ্ব রেকর্ড। হ্যাডলির জীবনের সেরা বোলিং 52 রানে 9 উইকেট। এছাড়া একদিনের ক্রিকেটে হ্যাডলি 115টি ম্যাচ খেলে 17,649 রান করেন। এছাড়া একদিনের ক্রিকেটে তিনি 158টি উইকেট লাভ করেন এবং 27টি ক্যাচ ধরেন। টেস্টে হ্যাডলি ক্যাচ ধরেন 39টি। richard hadlee বর্তমানে cricket থেকে অবসর নিয়ে ব্যবসা দেখাশোনা করছেন।